গেছে অলরেডি।
আপনার নাম কি?
এতটুকুই বলবো, যে যোগ্য তাকে দিকে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে সবাইকে ক্লাসটা আগামীতে ভালো মতো পরিচালনা করার সুযোগ করে দিবেন।
জয়যুক্ত করবো নাকি?
তো একটু আগে আমার সহপাঠী শাহাদাত হোসেন যা বলছে, আমি তার সাথে অনেক দিক থেকে একমত, ঠিক আছে। একার দ্বারা কখনোই কোনো কিছু সম্ভব না। এই ক্লাসের উন্নতি করতে হলে আমাদের সবাইকে একসাথে সাহায্য হাত বাড়াই দিতে হবে। এই ক্লাসে আমাদের ইনডিসিপ্লিন কিছু করা যাবে না। ক্লাসে সবসময় সৌন্দর্য বজায় রাখতে হবে। আমাদের যে ড্রেস কোডগুলো আছে এগুলো ঠিকঠাক রাখতে হবে। ক্লাসের যে নিয়মকানুন আছে এগুলো মানতে হবে। আমাদের স্যার যে পড়াগুলো দিবে আমাদেরকে এগুলো সুন্দরভাবে পড়তে হবে, তারপরে আমরা আগাইতে পারবো। আমরা বিগত দিনে দেখছি, অনেক কিছু জানছি যে বিগত যে ব্যাচগুলো ছিল তাদের দ্বারা আশাকাঙ্ক্ষিত কোনো ফল পাওয়া যায় নাই, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব যাতে আমরা সেই গ্যাপটা পূরণ করতে পারি। তাই আমাদের সবাইকে হাত বাড়ায় দিতে হবে, সকলকে সাহায্য করতে হবে এবং যে ক্যাপ্টেন থাকবে তাকেও সাহায্য করতে হবে যাতে সেই কাজগুলো সুন্দরভাবে গঠিত করতে পারে, ঠিক আছে।
সুন্দর করতে
তো সুষ্ঠুভাবে আপনারা আপনাদের নিজেদের কাছে যাকে যোগ্য মনে হবে তাকে ভোট দিবেন এবং ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করবেন।
নতুন ব্যাচে আর কি ঢুকছে আর কি, যাই হোক জাপানি করছে। তো আজকে আমাকে আর কি কিছু কিছু ভাইয়েরা আর কি সিনিয়র হিসেবে যাই হোক আমাকে দাঁড় করাইছে, হ্যাঁ, ভোটের নির্বাচনের জন্য। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যেভাবে ক্লাস সুন্দরভাবে পরিচালনা করা যায় সে মানে যে কোনোভাবে আর কি আমি চেষ্টা করব যে যাতে মানে পরিবেশটা আসলে সুন্দরভাবে থাকে, হ্যাঁ, সেই জন্য। আর আপনারা আসলে যে মানে ভোটে নির্বাচিত হওয়া বা যে যোগ্য প্রার্থী তারাই আপনারা নির্বাচিত করবেন, এটাই হচ্ছে আসলে আমার একটা মানে মূল উদ্দেশ্য। তো এই আর কিছু না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি রকিবুল ইসলাম, জাপানিজ ভাষা শিক্ষার্থী 13তম কোর্সের স্টুডেন্ট। আসলে নির্বাচন প্রচারণা আমার আগে কোনো হয় নাই, আর এখানে প্রচারণা করার মতন যা ছিল তা আমার তিনজন প্রতিনিধি বলে গেছে, প্রতিদ্বন্দ্বী যারা ছিল। নতুন করে অ্যাড করার মতো আমার কাছে কিছু নাই। তারপর একটা কথা যে আপনাদের যাকে যোগ্য মনে হয়, যাকে ভালো মনে হয় তাকে ভোট দিবেন। আর নির্বাচন এমন একটা জিনিস, এখানে যারা আছে তারা কেউ মনে হয় নির্বাচন দেখে নাই, সুষ্ঠু নির্বাচন। তো আমরা যদি সুষ্ঠু নির্বাচনটা এখানে করতে পারি, আমরা এখান থেকে শিখতে পারবো কেমন কীভাবে সুষ্ঠু নির্বাচনটা করতে হয় ভবিষ্যতে। আর এই থেকে শিখতে পারবো কীভাবে দেশকে একজন ভালো প্রতিনিধি তুলে দেওয়া যায়।
আপনাদের এইখানে আমাদের মধ্যে যাকে ভালো মনে হয় তাকে ভোট দিবেন। আসসালামু আলাইকুম।
নির্বাচনের ফল প্রকাশের আগে আপনার অনুভূতি বলেন।
আসলে নির্বাচন করা উচিত, আমি দাঁড়াইছি নিজের থেকেই। নির্বাচনের ফল দেখা যাক উপরওয়ালা কি হয়, কিন্তু আমি যদি ক্যাপ্টেন হই, আমি একটা কথা বলতে চাই, সবাই শান্তিতে থাকবা, সুখে থাকবা, বউ পোলাপান নিয়ে ভালো থাকবা। ধন্যবাদ।
জি মেহেদি, তোমার অনুভূতি বলো ফল প্রকাশের আগে।
ফল প্রকাশের আগে আমার একটা অনুভূতি যে এর আগে কখনো নির্বাচনে এভাবে দাঁড়াই নাই, তো ফার্স্ট টাইম, তো একটু নার্ভাস, ঠিক আছে, তাও আশা রাখছি যে ইনশাল্লাহ আমি হব। জি।
ভাই তোমার?
আচ্ছা, it's my first time নির্বাচনে অংশগ্রহণ করা। এর আগে কোনো সময় আমি করি নাই। It's first time for my life.
এই
তো আশা করতেছি প্রতিদ্বন্দ্বিতা ভালো হয়েছে, সবার মানে কি বলবো, সবার সাপোর্টও হয়তো পাবো আশা করছি।
বহেন বহেন।
তো এই তো আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। নির্বাচন তো
হ্যাঁ বলেন।
গাইস, ভোট ফর নৌকা। জয় বাংলা।
এই এই শেষ। ভাই আপনার অনুভূতি কি ফল প্রকাশের আগে?
আসসালামু আলাইকুম, আমি আজিজুল হাকিম। হ্যাঁ, তো আমি হচ্ছে নতুন নির্বাচনে আর কি, যদিও ক্যান্ডিডেট আর কি, তো দেখি এখন আসলে ভোটে কে নির্বাচিত হয়। হ্যাঁ
এটা পোস্টে বাঁধাবো সমাচারে।
আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বী ছিল মাত্র 4 জন। আমরা এখান থেকে বাছাই করে আমরা দুইজন প্রতিদ্বন্দ্বী আমরা নির্বাচিত করেছি। আসলে আমাদের এই বাছাই করতে যেয়ে আমাদের একটু বেগ পেতে হয়েছে, আবার একটু কষ্টও লাগছে যে যারা বাদ হয়ে যাবে তাদের জন্য আসলে খারাপ লাগবে। তোমরা মন খারাপ করবে না, মন খারাপ করবে না। আর সবাই নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবো সবসময়।
জি স্যার।
নেতৃত্ব না যদি তৈরি করতে পারি আমরা, আমাদের এই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে না। আমরা অনেকগুলো নির্বাচন দেখছি, স্বাধীনতার পরে আমরা অনেকগুলো নির্বাচন দেখছি। আমাদের দেশে কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। আমরা আজকে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের প্রধান ক্যাপ্টেন এবং সহকারী ক্যাপ্টেন আমরা নির্ধারণ করব তোমাদের ভোটের মাধ্যমে। সবাই আমাদেরকে সহযোগিতা করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর আমি আগেই বলছি, আমরা মন খারাপ করবো না। আর আমরা এখানে দুইজন ক্যাপ্টেন বাছাই করব, তাদের দায়িত্ব আমরা দেখব। তারা যদি দায়িত্ব না পালন করে পরবর্তীতে আমরা আবার নির্বাচন দিয়ে আবার। আমি আবারও বলি, কোনো প্রকার মন খারাপ করা যাবে না। আর এটাকে কেন্দ্র করে ক্লাসের ভিতরে সম্পর্ক নষ্ট করা যাবে না। এখানে আমরা মাত্র 6 মাসের জন্য আসছে।
জি স্যার।
এই কোর্স কমপ্লিট হয়ে গেলে আবার আমরা যার যার জায়গায় আমরা ফিরে যাব।
জি স্যার।
আর এখানে আসছি বিধায় আমাদের সাথে কি সবার সাথে একটা পরিচয় হয়েছে।
জি স্যার।
এখানে না আসলে কি পরিচয় হইতো?
না স্যার।
6 মাস পরে কি কোথায় চলে যাবে, আর কোনোদিন কি দেখা হবে কেউ সাথে?
জি স্যার।
হইতেও পারে, আবার না হইতে পারে। অতএব ছোটখাটো ব্যাপার নিয়ে আমার মনে হয় যে ক্লাসের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করা মানে এটা সমীচীন হবে না আমাদের। এখানে আমরা ভাই ভাই সবাই।
জি স্যার।
এখানে আসছি 6 মাসের জন্য, আমরা আবার চলে যাব। অতএব আমি আমার কানে যেন আসে না যে তোমরা এই ছোটখাটো ব্যাপার নিয়ে মন খারাপ করো। এখানে যার বয়স অল্প সে লিড দিতে পারে, সমস্যা নেই, ঠিক আছে, সে লিড দিতে পারে। তবে আমরা সবসময় আমাদের এরকমই হওয়া উচিত যে যার ভিতরে যোগ্যতা আছে তাকেই বানানো উচিত, যার ভিতরে যোগ্যতা নাই তার না হওয়াই উচিত।
জি স্যার।
কারণ যোগ্যতা এমন একটা জিনিস, অযোগ্য লোককে যদি আমরা নির্বাচিত করি তাহলে দেখা যায় যে ঝামেলা হয়। এই জন্য তোমরা আশা করি আজকে বাছাই করে নিচ্ছ, তোমাদের যে যোগ্য প্রার্থী ছিল তাদেরকে বাছাই করে নিচ্ছ। আশা করি আমরা সুন্দরভাবে এই পরিচালনা করতে পারবো, যার যার যে দায়িত্ব আছে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবো। আসলে ক্যাপ্টেন তৈরি করা মানে কি আমার হেল্পিং হ্যান্ড, আর কিছু না। এখান থেকে কি একটা ভাতা পাবা?
না স্যার।
চাকরি ক্যাপ্টেন হলে রাস্তা আছে?
না স্যার।
কোনো রাস্তা নাই, কোনো প্রকার রাস্তা নাই।
না স্যার।
তবে আমরা সবাই লিড দেওয়ার জন্য প্রস্তুত থাকবো।
জি স্যার।
সবাই মনে থাকবে?
জি স্যার।
আমরা যদি লিড না দিতে পারি, আমরা লিডার তৈরি না করতে পারি, আমাদের এই দেশটা দেখা যাবে কি একটা সময় কি অন্যের ইসের উপরে তোমার নির্ভর করা লাগে। আর আমরা যদি হ্যাঁ পরনির্ভরশীল হয়ে যাওয়া লাগে।
পরনির্ভরশীল
আর আমরা যদি এখান থেকে লিড দিতে পারি তাহলে দেখো কি আমরা আরো আন্তর্জাতিক পরিমণ্ডলেও আমরা লিড দিতে পারবো।
আত্মনির্ভরশীল।
ঠিক আছে, এই জন্য আমরা আজকে যে নির্বাচনটা করলাম, নির্বাচনটা অনেক আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু তার আর একটু ভালো লাগবে যারা ক্যান্ডিডেট হইবে তারা যদি আমাকে সবাই কিছু আপ্যায়ন করে। হ্যাঁ,
স্যার তা তো অবশ্যই স্যার।
তোমরা যদি মনে করো যে না সমস্যা আছে, তাহলে আমাদের কাছে যদি কোনো সাহায্য চাও আমরা সাহায্য করবো তোমাদের। মানে যদি পার্টিসিপেট তোমরা মনে করো স্যার আমরা পারতেছি না, তাহলে আমি ব্যক্তিগতভাবে আমি তোমাদের 2 টাকা হোক 10 টাকা হোক আমি দিয়ে পার্টি ই করবো, ঠিক আছে, পার্টিসিপেট করবো,
জি স্যার।
ঠিক আছে। তাহলে আমরা এই রেজাল্ট কি ঘোষণা করতে পারি?
জি স্যার।
তারা মন খারাপ করো হ্যাঁ?
ভাইস প্রেসিডেন্ট দ্বিতীয় তার নামটা আগে বলি।
মেহেদি দাঁড়াও। আজকের মেহেদি 6 ভোট পেয়েছে।
মাশাআল্লাহ।
আমরা একদম 4 নাম্বার থেকে এদিক থেকে আসতেছি না।
জি।
আর হ্যাঁ?
ভাইস প্রেসিডেন্ট দ্বিতীয়, তার নামটা আগে বলি।
মেহেদি দাঁড়াও। আজকের মেহেদি 6 ভোট পেয়েছে।
হাতের
আমরা একদম 4 নাম্বার থেকে এদিক থেকে আসতেছি না।
জি।
আর আজিজুল হাকিম সেও 6 ভোট পেয়েছে।
আর
আজকে আমাদের ক্লাস ক্যাপ্টেন এই দুজনকে আমরা রাখতে পারলাম না, না ঠিক আছে, রাখতে পারলাম না, দুঃখিত।
জি
আমরা তোমরা অপেক্ষা থাকো, এরা যদি কোনো ভুল করে তোমরা পরবর্তীতে তোমরা আসবে, ঠিক আছে, তোমরা বসো।
বসেন।
সেকেন্ড পজিশনে আছে তরিকুল ইসলাম। আমরা সহজভাবে নেব, খুব সহজভাবে নেব, ঠিক আছে।
জি
তরিকুল ইসলাম 9 ভোট পাইয়া সে ভাইস ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত হয়েছে।
ভাইস ক্যাপ্টেন
আর
সবচেয়ে বেশি
সবচেয়ে বেশি ভোট পেয়েছিল মেহাদি 15 ভোট।
শাহজাহান।
ও
সবাই সাথে একটু করো। সর্বোচ্চ ভোট পাইছে। আচ্ছা, লেখা দাও।
কি ভাই, ব্লগার থেকে আমি বাদ গেলাম?
ও সরি ক্যামেরাম্যান। হাই ওই ভাই এখন
বাইরা বাইরা।
আমি কাজগুলো আজকে আজকে ভাগ করে দেবো।
Thank you, thank you, thank you for your cooperation. G sir.
ও সরি, এই আমাদের পুলিশ অফিসার।
সবাই সাথে একটু করো।
আরিগাতো গোজাইমাসু।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Next time ইনশাআল্লাহ। Thank you. ইনশাআল্লাহ next time.
Next time.
বসো, বসো।